বিমানবন্দরের লাউঞ্জে বসে থাকা এক নারী হঠাৎ কামড় বসালেন নিজের স্যুটকেসে, আর তা খেতেও শুরু করলেন তৃপ্তির সাথে। এমন দৃশ্য দেখে চমকে উঠলেন আশেপাশের সবাই। ভিডিওতে দেখা যায় স্যুটকেসটি নিয়ে ঘুরতে ঘুরতে খেতে বসেছেন তিনি। আশেপাশের যাত্রীদের চোখ কপালে ওঠা দেখে মনে হলো স্যুটকেস খাওয়ার মতো অদ্ভুত কাণ্ড আর কী বা হতে পারে। কিন্তু মুহূর্তেই রহস্য ফাঁস হলো। এটি কোনো সাধারণ স্যুটকেস নয়, এটি স্যুটকেসের মতো দেখতে অবিশ্বাস্যভাবে বানানো কেক। সাম্প্রতিক সময়ে এমন হাইপার রিয়েলিস্টিক কেক খুব জনপ্রিয় হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর এই স্যুটকেস কেক খাওয়ার ভিডিওটি ইনস্টাগ্রামে শেয়ার করা হলে তা দেখা হয়েছে দুই কোটি সত্তর লাখেরও বেশি বার। মন্তব্যের ঘরে জমা হয়েছে হাজারো প্রতিক্রিয়া। অনেকেই বলেছেন মনে হয়েছিল নারীটি জম্বিতে পরিণত হয়েছে। কেউ কেক বানানোর কৌশল জানতে চেয়েছেন, কেউ চমকে বলেছেন সত্যি এমন কেক খেতে সাহস লাগে। এক সেকেন্ডের জন্য ধাঁধায় ফেলতে পারা এই কেক আর অদ্ভুত কাণ্ড দেখে বিশ্বজুড়ে তোলপাড় উঠেছে। মনে করিয়ে দিচ্ছে আজকাল কেক আর কেক নয়, এটি শিল্প আর চমকের খনি। News desk, Protifolon.